নমস্কার নমস্কার নমস্কার, এসে গেলাম। জয়গুরু জয়গুরু। আজকে আছে আজকে আছে ভাত আছে, আছে ডাল, আলু ভর্তা, ধনে পাতা, ধনে পাতার বড়া আছে, কাঁচা পোস্ত বাটা, সঙ্গে কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল, হ্যাঁ, আর এদিকে গন্ধরাজ লেবু, শসা, টমেটো আর পেঁয়াজ।
বড়া,
এই হচ্ছে আজকের মেনু। আবার বলি একবার, ভাত, ডাল, আলু ভর্তা, ধনে পাতার বড়া, কাঁচা পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে, আর টমেটো টমেটো শসা পেঁয়াজ, সঙ্গে গন্ধরাজ লেবু। এই হচ্ছে আজকের মেনু।
Simple menu.
হ্যাঁ, তা রোজকার মতো একটু বলি বন্ধুরা, এখন নিশ্চয়ই জোরে বলতে চেষ্টা করছি যে এইটা আমার ইউটিউব চ্যানেল। ইউটিউব চ্যানেল যারা দেখেন, এই ইউটিউব চ্যানেলটাকে যারা দেখেন, প্লিজ একটু করে যদি সাবস্ক্রাইব করে দেন বড় ভালো হয়। হ্যাঁ, একটু করে সাবস্ক্রাইব দিলে বড় ভালো হয়। সাত দিনে সাবস্ক্রাইব করেছে তিনটে, সাত দিনে তিনটে সাবস্ক্রাইব করেছে, দুঃখের কথা বলার কিছু নেই। তার মানে কেউ হয়তো দেখে দেখে সেটা আজ প্রমাণ আছে, কিন্তু কেউ সাবস্ক্রাইব করে না। তাই সবাই কাছে আমি হাত জোর করে অনুরোধ করি, যদি একটু করে সাবস্ক্রাইব করে দেন তাহলে আমি পাই পাই চলতে পারি।
ভূতে ফেললো,
ভূতে ফেলে দিল আর কি। যাই হোক, যদি একটু করে সাবস্ক্রাইব করে দেন তাহলে আমি পাই পাই এগোতে পারি। তাই সবাই ইচ্ছে নিয়েই চলতে হয়।
ঠিক শুরু কর।
তাহলে এবার শুরু করি।
হুম,
হ্যাঁ, বোতলটা পড়লো কী করে বলো তো?
এ সেরকম ইয়েতে ছিল না, আলগা ছিল হয়তো। আগে পোস্ত বাটা দিয়ে খাও।
আগে পোস্ত বাটা দিয়ে খাবো,
হ্যাঁ, চামচিটা দিয়ে নাও।
এইটাই তো সবচেয়ে ক্রিটিক্যাল ব্যাপার।
চা এটা তেলটাকে ই করো, মাখাও, তেলটাকে মাখাও। মাখানো আছে তেল, তবু একটু মাখিয়ে নাও, সময় খুব কম। ওইভাবেই রাখো, হ্যাঁ, এখানেই রাখো, এখানেই রাখো, কাছেই রাখো।
লঙ্কা কেমন ঝাল আমি জানি না তো, লঙ্কাটা তো নিয়েও বুঝেছি।
না, লঙ্কায় খুব একটা ঝাল নেই।
এরপরে দাঁড়াই গরম পড়ে গেছে, বাজারে কিচ্ছু পাবেন না।
ওই পোস্ত বাটা।
পোকা পোকা ধরা লেবু, এই পোকা ধরা তোমার বেগুন বাজার ভর্তি হয়ে রয়েছে। আর এখন তো ফুলকপি কেউ নেয় না, শুকনো শুকনো ফুলকপি। ভালো জিনিস বাঁধাকপি তো এই গরমে সত্যি সত্যি বাঁধাকপি টাঁধাকপি খেতে চায় না। আর গাছ সবচেয়ে সস্তা হচ্ছে গাজর, দশ টাকা বারো টাকা কিলো বিট গাজর।
আগে একটা কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, ওই জন্য খুব একটা ঝাল ঝাল হবে না।
হ্যাঁ, বোতলটা পড়ে গেছে, তুলে দে মাকে,
এই যে
বোতলটা মাকে তুলে দে।
খাওয়া হয়ে গেছে, ঘুমও হয়ে গেছে।
বড়া একটু গালে দাও, কেমন হয়েছে।
শুধু ধনে পাতা না তো এর মধ্যে আর কি কি দেওয়া রয়েছে?
আলু কুচিয়ে দেওয়া আছে, পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে, আরও কিছু আছে।
হুম হুম শুধু ধনে পাতা না হতে।
খাও হ্যাঁ তুমি।